নমস্কার বন্ধুরা, anu real vlogs আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি খুবই স্বাস্থ্যকর ও সুস্বাদু একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকে আমি দালিয়া বা ডালিয়ার উপমার রেসিপি শেয়ার করেছি। তো এটি হয়তো অনেকেরই অজানা। তো এই ডালিয়া বা দালিয়া হলো গমের আধ ভাঙা। তো এই দিয়েই কিন্তু আজকের এই খুবই স্বাস্থ্যকর রেসিপিটি তৈরি হয়ে যাবে। তার জন্য ছোট বাটির এক বাটি দালিয়া নিয়েছি। তো এই ডালিয়ার উপমা বানানোর জন্য কিন্তু পরিমাপটা একদম সঠিক নিতে হবে। আমি দেখতে পাচ্ছেন ছোট বাটিতে মেপে এক বাটি দালিয়া নিয়েছি। এবার একটি পাত্রে ঢেলে নিলাম। এই রেসিপিটি আপনারা সকালে ব্রেকফাস্টের জন্য কিংবা বিকেলের টিফিন অথবা রাত্রের ডিনারের জন্যেও খুবই অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। ভাত, রুটি, পরোটা রাত্রে যদি খেতে ইচ্ছে না করে সেক্ষেত্রে খুবই সুস্বাদু ও হেলদি এই রেসিপিটি ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো এই রেসিপিটি তৈরি করব, তার জন্য আমি ওভেনের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে এই এক বাটি দালিয়া বা ডালিয়া ঢেলে দিলাম। এখন মিডিয়াম টু লো ফ্লেমে দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা, এটি নিরামিষ দিনেও কিন্তু খুবই সহজে বানিয়ে নেওয়া যায়। এটি কিন্তু কোনো পুজো পার্বণেও আপনারা বানিয়ে ফেলতে পারেন। এটি স্বাস্থ্যের পক্ষে যতটা ভালো, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। আর এটি একবার বানালে কিন্তু বারে বার বানাতে ইচ্ছা করবে, এতটাই ভালো লাগে। আর ছোট বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে রান্নাটি। তো এখানে আমি দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এর কালার হালকা চেঞ্জ হতে শুরু করেছে। এবার আমি ওভেনটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ কড়াইয়ের মধ্যেই দালিয়া রেখে দিয়েছিলাম। তারপরে একটি পাত্রে ঢেলে নিলাম। তো দালিয়া অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দুই থেকে তিনবার ভালোভাবে ধুয়ে নেব। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক অনেক বেশি মূল্যবান। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু সবার আগে দেখতে পাবেন। তো বন্ধুরা, দালিয়া খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটি বড় ছাঁকনির সাহায্যে এইভাবে জল ঝরানোর জন্য রেখে দিলাম। তো জল ঝরুক, ততক্ষণে আমি ওভেনের ওপর কড়াই বসিয়ে তিন টেবিল চামচ তেল দিয়েছি। তেলের মধ্যে কিছুটা পরিমাণে চিনে বাদাম দিয়ে দিচ্ছি। এক মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে কয়েকটি কাজু দিয়ে দিলাম। কাজু আর চিনে বাদাম একসাথে কিছুক্ষণ ভেজে নেব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাদামের কালার চেঞ্জ হতে শুরু করেছে, তার মানে বাদামগুলো একদম ভাজা হয়ে গেছে। আর কিন্তু বেশি ভাজবো না, বাদাম বেশি ভাজা হয়ে গেলে কিন্তু পুড়ে যায়, সেক্ষেত্রে তেতো লাগে খেতে। বাদামগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ দেখতে পাচ্ছেন হালকা ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে একটুখানি আদা কুচি করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই রান্নাটি আমি আমিষভাবে করেছি, যার জন্য পেঁয়াজ দিয়েছি। আপনারা যদি নিরামিষভাবে বানান সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটি স্কিপ করতে পারেন। পেঁয়াজ না দিলেও কিন্তু এই রেসিপিটি খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো আদা আর পেঁয়াজ ভেজে নেওয়ার পরে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবার এখানে কিছু সবজি নিয়েছি, দেখুন একটি আলু কুচি করে নিয়েছি, একটি ছোট সাইজের গাজর আর একটি ক্যাপসিকামের অর্ধেক ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই সবজিগুলো আমি তেলের মধ্যে ঢেলে দিলাম। দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেব, তবে খুব বেশি ভাজার দরকার নেই। হালকা দুই মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা কিন্তু যে বাটি মেপে দালিয়া নিয়েছি সেই বাটির দুই বাটি জল দিতে হবে। বেশি জল কিন্তু এতে হয়ে গেলে দালিয়া কিন্তু ঝরঝরে হবে না, একদম গলে যাবে। তাই আমি যে বাটি দালিয়া নিয়েছিলাম সেই বাটি মেপে দুই বাটি জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন ঝোল ফুটে যাওয়া পর্যন্ত হতে দেব। তো এখানে ঝোল ফুটতে শুরু করেছে, এখন আমি একবার নাড়িয়ে দিচ্ছি। এবার আমি আগে থেকে জল ঝরিয়ে রাখা ডালিয়াগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখন কিন্তু আমি এর মধ্যে স্বাদ মতো লবণ আর স্বাদ মতো কিন্তু চিনি দিয়ে দিচ্ছি। পরে কিন্তু লবণ আর চিনি অ্যাড করা যাবে না, এখন কিন্তু চিনি আর লবণ অ্যাড করে দিতে হবে। আমি কিন্তু দুই টেবিল চামচ এখানে চিনি দিয়েছি। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে একবার চেক করে নিচ্ছি লবণ আর চিনি ঠিক আছে কিনা। তো লবণ আর চিনি যদি আপনাদের মনে হয় লাগবে সেক্ষেত্রে আপনারা এখনই অ্যাড করে নিতে পারেন। তো আমি লবণ আর চিনি চেক করে নিয়ে এর মধ্যে ঢাকা দিয়ে হতে দেব সাত থেকে আট মিনিট মতো। তো বন্ধুরা ফিরে এসেছি আট মিনিট পর, ঢাকা তুলে নিচ্ছি। দেখুন একদম জল শুকিয়ে গেছে। এখন দালিয়া একবার ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। আর সবজি কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করে নিতে পারেন। সমস্ত উপকরণ খুব ভালোভাবে একবার নাড়িয়ে দিলাম। এবার ওভেনটা অফ করে দিয়ে ঢাকা লাগিয়ে রেখে দেব, কিন্তু সম্পূর্ণভাবে ঢাকনাটা দেব না, এইভাবে অর্ধেক ঢাকা দেব আর অর্ধেক এইভাবে খোলা রেখে দেব, যাতে এর গরম ভাবটা বেরিয়ে যায় আর ডালিয়ার উপমা ঝুরঝুরে হয়। তো এটা ঢাকা লাগানো থাক, ততক্ষণে আমি ওভেনের উপর অন্য একটি কড়াই বসিয়ে এক টেবিল চামচ ঘি দিয়েছি। ঘি গরম করে নিয়ে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো সর্ষে ফোড়ন দিচ্ছি। শুকনো লঙ্কার সর্ষে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে হাফ চামচ মতো ছোলার ডাল দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত উপকরণ একটুখানি নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এই ফোড়নটা আপনারা তেলেও দিতে পারেন, কিন্তু ঘিয়ে দিলে ডালিয়ার উপমা খেতে আরও বেশি সুস্বাদু লাগে। তো ফোড়ন এখানে একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে কিছুটা কারি পাতা দিয়ে দিচ্ছি। তো কারি পাতা দেওয়ার পরেই কিন্তু আমি ওভেনটার সঙ্গে সঙ্গে অফ করে দেবো, কারণ কারি পাতা ভীষণ ছুটছিটে আসে। তো ফাটতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি ওভেন বন্ধ করে দিয়েছি। তো এখানে ফোড়নটা একদম রেডি হয়ে গেছে। এবার ডালিয়ার উপমার মধ্যেই ফোড়ন ঢেলে দিচ্ছি। এবার ভালোভাবে সমস্ত উপকরণ নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই রান্নার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন, যাতে তারাও এই সুস্বাদু ও হেলদি রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো দেখতে পাচ্ছেন ডালিয়ার উপমা কতটা ঝুরঝুরে হয়েছে। তো ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটি আরও বেশি ঝুরঝুরে হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি। তো বাদামগুলো আমি আগে দিইনি, আপনারা চাইলে আগে দিতে পারেন, তবে লাস্টে এইভাবে বাদাম মিশিয়ে নিলে বাদামের যে একটি মুচমুচে ভাব থাকে সেটি কিন্তু বজায় থাকে, আর উপমাটি খেতে আরও বেশি সুস্বাদু লাগে। তো ডালিয়ার উপমা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটি থালার মধ্যে পরিবেশন করে দেব। তো এটি আপনারা খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। তো একদিন হলেও রেসিপিটি বাড়িতে বানান আর পরিবারের সকলকে খাইয়ে দেখুন, পরিবারের সকলে ভীষণ খুশি হয়ে খাবে। আর এটি কিন্তু ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে।